শীতকালে হট আইটেম ভুট্টা মাখা।
আমার হাতে যে দুইটা কচি ভুট্টা দেখছেন, এটা কিন্তু আমি কাকার কাছে মাখাইতে নিয়ে আসলাম। তো কাকু, এটা কি মাখাই দেওয়া যাবে?
যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা একটু মাখাই দেখান তো।
মাহাবুর কাকা মানেই ভাইরাল। তাই এই নতুন শীতকালীন ভুট্টা মাখা, শীতকালে হট আইটেম ভুট্টা মাখা। এবার এই যে ভুট্টা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ভুট্টা মাখিয়ে দেব। সব কিছু দিলাম, এবার আমার স্পেশাল মশলা দিয়ে করতেছি। এই যে আমি এতদিন মাখাইছি ফুলকপি, মানকচু, আজকের হবে নতুন আবিষ্কার কচি ভুট্টা মাখা।
আচ্ছা দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু সেই মাহাবুর কাকার স্পেশাল কচি ভুট্টা মাখা। কাকা, ভুট্টা মাখা স্বাদ কেমন?
ভালো অনেক দিয়েছে।
ভালো? জীবনে কি প্রথম খাইলেন নাকি না আগেও খাইছেন?
আগেও খাইছি।
ভালো না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সুন্দর লাগতেছে।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।